ও মোর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মৌলি আর মৌলির বাবা আর ঠাম্মি তিনজনে বসে থাকলে সেখানে অরিন্দম আসে আর এসে বলে, পিনাকি মেশো তুমি কি কথা বলেছো লয়ারের সঙ্গে? তখন মৌলির ঠাম্মি বলে, ও মা দেখো এই অরিন্দম আসলো কিনা, অমনি কাজ কাজ সবসময় কাজ নিয়ে ব্যতিব্যস্ত থাকে। তবে ব্যাপারটা খুব মিষ্টি, কিন্তু একটু আমাদের সঙ্গে বসতে তো পারো, একটু গল্প করো, বসো এখানে। তখন মৌলির মা আসার বলে, অরিন্দম তুমি চা কফি কিছু খাবে? তখন বলে চা দাও। ঠিক তখনই বাণী আসে সেখানে আর আসলে বলে, মা আপনি আমাকে ডেকেছেন? তখন বলে, হ্যাঁ গো মা ডেকেছি তো, একটু দরকারি কথা আছে, আর বলতে পারো যে এটা অনুরোধ। তখন বলে, অনুরোধ? কী অনুরোধ বলো? তখন পিনাকি বলে যে হ্যাঁ অনুরোধ, তুমি বলে খুব সুন্দর বলে ফুলকো ফুলকো লুচি আর আলুর দম করতে পারো, তো একটু করে আমাদের সবাইকে খাওয়াও দেখি। তখন মৌলির হবু শাশুড়ি বলে যে হ্যাঁ তুমি বলে সুন্দর পারো করতে, তো একটু করে খাও। তখন মৌলি বলে, দেখছো কত বাড়াবাড়ি, এখানে আবার অরিন্দমের মা মানে আমার হবু শাশুড়ি আবার কোথায় থেকে জানলো যে বাণী খুব সুন্দর ফুলকো ফুলকো লুচি করতে পারে? দাঁড়াও না একবার বিয়েটা হয়ে যাক, তারপরে সব কিছু ব্যবস্থা করছি আমি। এদিকে পিনাকি অরিন্দমকে বলে, হ্যাঁ অরিন্দম, তোর বাবা সেদিনকে তাপস মিটিং থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল কেন রে, কিছু হয়েছে নাকি? তখন অরিন্দম বলে, না গো সিক্রেট, সিক্রেট লুকানোর জন্য। তখন বলে, সিক্রেট? তাপসের আজ পর্যন্ত সিক্রেট বলে কিছু আছে সেটা তো আমার জানা ছিল না। তখন পিনাকি জিজ্ঞেস করে সাথী, সাথী তুমি কি কিছু জানো? তখন সাথী বলে, না তো আমিও কিছু জানি না খো, এত বছর ধরে সংসার করছি, ওর কোনো সিক্রেট আছে কি না? তখন অরিন্দম বলে, আমি জানি গো কী সিক্রেট। তাই তো কী সিক্রেট তাহলে বল। তা বলে স্মোকিং করছিলো। তখন সাথী বলে, স্মোকিং করে বন্ধ করে দিয়েছিলো আবারও করছি তো? হ্যাঁ। তখন বাণী বলে, সামান্য স্মোকিং করার জন্য যদি এত কিছু হয় তাহলে সেটা শুনলে কী হবে? অন্যদিকে অরিন্দম বাগানে দাঁড়িয়ে কথা বলে। ঠিক তখন বাণী পাশেতে গেলে অরিন্দম বাণীকে ডাকেন আর বলে, তুমি কিছু বলবে আমাকে? মনে হচ্ছিলো তখন তোমার তাকানো দেখে কিছু যেন বলতে চাও তুমি। তখন বলে মনে মনে যে কী করে বলি, বলাটা কি উচিত? আমি তো কথা দিয়েছি তাপস কাকাবাবুকে, না থাক বলছি না। তখন বলে কী হলো বলো, বিদ্যুৎ কি কিছু করেছে? তখন বলে না। তখন অরিন্দম বলে, আচ্ছা অন্য সময় তুমি ফাটিয়ে চিৎকার করো আর বিদ্যুতের কথা বলে কেন তুমি দুর্বল হয়ে পড়ো? তখন বাণী বলে যে বিয়ে করুন তাহলে সব কিছু বুঝতে পারবেন। তখন অরিন্দম বলে, বিয়ে না করলে কী হবে, আমার মা বাবাকে তো দেখেছি ওদের খুব ভালো সম্পর্ক, ওদের মধ্যে সম্পর্ক কারো হয় না। তখন বাণী বলে, একটা কথা বলি, আপনি না আপনার মায়ের বেশি করে একটু খেয়াল রাখেন। তখন অরিন্দম বলে, কেন, আমার বাবা কি কম খেয়াল রাখে? তখন বলে, না আপনার বাবাও খেয়াল রাখে, কিন্তু আমাদের ছেলে মেয়েদেরও তো উচিত নাকি যে খেয়াল রাখা। তখন বলে ঠিক আছে। তখন অরিন্দম বলে, একটা কথা বলে। তো কী কথা? তুমি না সত্যি খুব সুন্দর গান করো। তখন বাণী বলে, আপনি কোথায় থেকে শুনলেন? তখন অরিন্দম কিছু বলার আগেই বাণী বলে, ও বুঝেছি, তখন সকালে মেয়েকে গান শেখাচ্ছিলাম তাই তো, ও সে ঠিক আছে, ওই বলে সেখান থেকে চলে যায়। তখন অরিন্দম দাঁড়িয়ে বলে, কী ব্যাপার আজ আমার সঙ্গে ঝগড়া করলো না, ওর কি শরীরটা ভালো নেই?
অন্যদিকে দেখা যায় যে মৌলি ঘরে দাঁড়িয়ে থাকলে ওর ঠাম্মি কিছু শাড়ি আর চুড়িদার নিয়ে আসে আর সেগুলোকে বলে পরতে। তখন বলে আমি এই শাড়ি টাড়ি পরতে পারবো না। তখন বলে ঠিক আছে এই জামাটা পরে নাও। তখন জামাটা পরে নিয়ে বলে এবার সব কিছু রেডি করে নাও, মেকআপ টেকআপ করে নিয়ে বলে এবার কী করবো, আবার বলে দিতে হবে, এবার অরিন্দমের কাছে যাও বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে বাণী হোটেলে গিয়েছে আর সেখানে গিয়ে সব কিছু রেডি করে দেওয়ার পরে ওর কাকাবাবুকে বলছে, কাকাবাবু আমি সব রেডি করে দিলাম বিকালের নাস্তা, তো আপনি একটু ম্যানেজ করে নিন, আমি যাই মেয়েকে নিয়ে আসি বলে ব্যাগটা পাড়ে আর ব্যাগটা কিছু একটা খুঁজতে থাকে। তখন ওর কাকাবাবু বলে কী খুঁজছি তুই? তো আমি তো মেয়েকে আনতে যাওয়ার জন্য কার্ড খুঁজছি গো, গ্রামে তো আর এইসব কার্ড ফার্ড লাগতো না। তখন ওর কাকাবাবু বলে এটা শহর, এটা অচেনা মানুষরা নিয়ে গিয়ে বাচ্চাদেরকে বিক্রি করে দেয়, তাই তো কার্ডটা দেয়, এটা একটা ভালো ব্যবস্থা করেছে। আর গ্রামে বল সবাই সবাইকে চিনে, তাহলে কে কী করবে? তখন ওর কাকাবাবু বলে আর একবার ব্যাগটা ভালো করে খুঁজে দেখ। তখন ও ভালো করে ব্যাগটা খুঁজে দেখলে পায় কার্ডটা। ঠিক তখনই সেখানে বিদ্যুতের সেই মেয়েটা আসে আর এসে ওখানে দাঁড়িয়ে থাকার বলে কিছু রুটি পাওয়া যাবে? তখন বলে হ্যাঁ পাওয়া যাবে। আর তখনই একটা লোক আসলে বলে চা পাওয়া যাবে? তখন বাণী বলে কাকাবাবু আমি চাটা দিয়ে দিচ্ছি, আপনি রুটিটা দিন। তখন ও চাটা দেয় আর ওর কাকাবাবু যে রুটিটা নিয়ে এসে দিবে আর মেয়েটা চলে যায়। তখন বাণী বলে হয়তো তাড়া ছিল তাই চলে গেছে, তো কাকাবাবু আপনি এটা ম্যানেজ করেন, আমি কিন্তু মেয়েকে স্কুল থেকে নিয়ে গিয়ে বাড়িতে রেখে আবার আসছি, তো ঠিক আছে। অন্যদিকে দেখা যায় যে স্কুলে চলে গেছে বিদ্যুতের সেই গুন্ডাটা তানিয়াকে আনার জন্য, আর ওখানে দাঁড়িয়ে থাকে। আর তানিয়া ওর মাকে খুঁজতে থাকে মনে মনে, মা কই, মাকে তো কোথাও পাওয়া যাচ্ছে না। আর শেষমেশ ওই মেয়েটা যখন তানিয়া কার্ডটা দেয় তখন বলে আপনি কে, আপনি তো ওনার মা না? তখন বলে না, আমাকে পাঠিয়েছে ওর মা, ওর মা একটু হোটেলের কাজে ব্যস্ত আছে, একটু ঝামেলায় পড়ে গেছে, তাই আমাকে নিয়ে যেতে বলেছে। তখন তানিয়া বলে আমি যাব না, আমার মা কারোর সঙ্গে যেতে বারণ করেছে অচেনা মানুষের সঙ্গে। তখন সিকিউরিটিটা বলে ঠিক আছে, ও যখন যেতে চাইছে না তাহলে যাবে না। তখন মেয়েটা বলছে কেন আপনি কি আমাকে সন্দেহ করছেন? একটা কথা বলুন, আমাকে যদি ওনার মা নাই পাঠাবে তাহলে এই কার্ডটা কোথা থেকে পাবো? তখন সিকিউরিটি বলে তাও তো ঠিকই কথা, তাহলে এক কাজ করি প্রিন্সিপালের রুমে যাই, আমি ফোন করে ওর মায়ের সঙ্গে দিয়ে আপনাকে দিচ্ছি। তখন মেয়েটা বলে না না তার দরকার হবে না, এই দেখুন আমি ফোন করে কথা বলাচ্ছি। তখন একটা অন্য মানুষকে ফোন করে তানিয়ার সঙ্গে কথা বলায়। তখন বলে মা তোমার কণ্ঠটা অন্যরকম শোনাচ্ছে কেন? তো ঠান্ডা লেগেছে। তো ঠিক আছে আমি তাড়াতাড়ি এসে তোমাকে ওষুধ দিচ্ছি বলে ফোনটা রেখে দেয়। এদিকে মেয়েটা তানিয়াকে নিয়ে গাড়িতে উঠে পড়ে আর তখন তানিয়া বলে তাড়াতাড়ি চলো, আমার মায়ের ঠান্ডা লেগেছে, গলা ধরেছে, গিয়ে ওষুধ দিতে হবে। এদিকে বিদ্যুৎ বসে বসে ভাবে, যাকে বলে একদম মেয়ে, একদম ধরতে বাজ, প্রশ্ন প্রশ্ন যখন হোক মায়ের মতো হয়েছে, না না আমার মতো হয়েছে আমার মেয়ে, আমি তো এসব করে বেড়াই এসব বলে। অন্যদিকে দেখা যায় যে অরিন্দম ঘরে বসে বসে মিটিং হবে তার সব কিছু এক্সপিরিয়েন্স নিচ্ছে। ঠিক তখনই মৌলি সেখানে আসে আর এসে অরিন্দমের কাছে যায়। তখন অরিন্দম বলে, মৌলি তুমি এখানে কি করছো? আমি একটা মিটিং হবে সামনে, তাই আমি সব কিছু ঠিকঠাক দেখে নিচ্ছি একটু। তখন বলে, আমি কি দেখতে বারণ করেছি? কিন্তু আমার সঙ্গে তো একটু তোমাকে কথা বলতে হবে, তাই আমি বলছি আমার সঙ্গে একটু সময় কাটাও। তখন বলে, দেখো আমাকে এখনই এখান থেকে বেরিয়ে যেতে হবে, আমার একটা কাজ আছে। তখন মৌলি বলে, ঠিক আছে আমাকেও নিয়ে চলো মিটিংয়ে, আমরা তো জয়েন্ট হোটেল খুলছি নাকি? তখন অরিন্দম বলে, আচ্ছা ঠিক আছে নিয়ে যাব, কিন্তু যেদিন ফাইনাল ডিল হবে সেদিন নিয়ে যাব, আজকে তোমাকে যেতে হবে না। তখন বলে, ঠিক আছে আমি যাব না, কিন্তু কোনো একটা ধাবায় গিয়ে বসে এক কাপ চা তো খেতে পারি, তারপর তুমি আমাকে রেখে যেতে পারো। তখন বলে যে তুমি তো ধাবার চা পছন্দ করো না তাই বলছি। তখন বলে, তোমার জন্য আমি সব কিছু পছন্দ করি অরিন্দম, তুমি নিয়ে যাবে কিনা তাই বলো। তখন অরিন্দম মনে মনে বলে, দাঁড়াও দেখছি, বলে ওর কাছ থেকে সরে এসে ভাবে যে এই মেয়ে তো আমাকে ছাড়া বান্দি না, যতক্ষণ না আমি ওকে নিয়ে যাবো, তাতে কোথাও একটা চায়ের দোকান থেকে এক কাপ চা খেয়ে ওকে বাড়িতে রেখে এসে আরামে আমি মিটিং করতে পারবো। তখন বলে, ঠিক আছে চলো। অন্যদিকে বাণী যায় তানিয়ার স্কুলে তানিয়াকে আনতে, কিন্তু দূর থেকে তাকিয়ে দেখলে দেখা যে ও মেয়ে ওখানে নাইখো। আর তখন বাণী একা একা ভাবে, কী ব্যাপার প্রত্যেকদিন তানিয়া দরজার ওখানে দাঁড়িয়ে থাকে, আজ কেন দেখতে পাচ্ছি না খো? এ বলে আস্তে আস্তে এগিয়ে যায়। তখন সিকিউরিটিকে বলে, তানিয়া কোথায়? ওদের কি ক্লাস এখনও শেষ হয়নি? তখন সিকিউরিটি বলে, আবার আপনি এখানে? আপনি তো একজনকে পাঠালেন, তানিয়াকে নিয়ে এসে চলে গেছে। তখন বলে, আমি পাঠিয়েছি, আমি তো কাউকে পাঠাইনি খো, আমার কার্ডটাও আমি খুঁজে পাচ্ছি না। তখন আরেকটা সিকিউরিটি বলে, তাহলে আপনার হারিয়ে যাওয়া কার্ডটা দেখিয়ে মেয়েটাকে নিয়ে চলে গেছে নাকি? তখন বাণী বলে, তাহলে আমি এখন কী করবো, যাই প্রিন্সিপালের কাছে যাই। বলে যেতে গেলে অমনি বিদ্যুতের কথা মনে পড়ে। আর তখন বলে, না বিদ্যুতই হয়তো এসব করেছে, ওই ম্যাডামটাকে বিদ্যুৎকে লোক নাকি, এসব ভাবতে থাকে। অন্যদিকে তানিয়াকে নিয়ে ওই মেয়েটা একটা পার্কে যায়। আর তখন তানিয়া বলে, আমাকে কোথায় নিয়ে আসলেন, আমাকে বাড়ি নিয়ে চলেন। তখন বলে, কেন, এখানে খেলার জায়গা কত, বাচ্চারা তো ঘুরতে ভালোবাসে। তখন তানিয়া বলে, না আমি ঘুরতে ভালোবাসি না, আমার মা অসুস্থ, আমাকে গিয়ে ওষুধ দিতে হবে, আপনি শুনতে পারলেন না খো, এসব বলে। আগাম পর্বে দেখতে হবে বাণী চলে গেছে বিদ্যুতের বাড়িতে, আর সেখানে গিয়ে বলছে যে আমার মেয়ে কোথায়, আমি জানি তানিয়াকে বিদ্যুৎই নিয়ে এসেছে। তখন কুয়াশা বলে, শোনো তোমার মেয়েটে না এখানে কিছুই নাই খো, তাই এখান থেকে বেরিয়ে যাও। তখন বাণী সেখান থেকে চলে রাস্তায় একা একা হাঁটে আর ঠিক অরিন্দমের গাড়ির সামনে গিয়ে পড়ে। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ভুল ত্রুটি করলে।